আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তা হচ্ছে মাছ মাংস ছাড়া মাসকলের ডাল কীভাবে সহজ ও মজাদারভাবে রান্না করা যায়। তো চলুন, প্রথমে কড়াইতে 1 কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল নিয়েছি, সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, 4টা কাঁচামরিচ ফালি, একটা টমেটো দিয়ে দিয়েছি, সাথে 6 কাপ পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। ডালগুলো যাতে দলা না পেকে যায় এদিকে খেয়াল রাখতে হবে। ডালের সাথে দেওয়া মিক্স মশলা অ্যাড করে নিয়েছি। এখানে 2 চামচের পরিমাণ মিক্স মশলা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমি আধা চামচের মতো রসুন বাটা ও আধা চামচেরও কম জিরে ও গোলমরিচ বাটা নিয়েছি এবং সাথে 2টা তেজপাতা দিয়ে অ্যাড করে অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে ডালগুলো দলা পেকে যেতে পারে, আবার নিচে লেগে যেতে পারে। ডালগুলো বলক আসার পর ঘন হয়ে আসবে। বলক আসার পর 5 থেকে 6 মিনিট চুলা রাখার পর রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে এবং সাথে ফেটে রাখা ডিম অ্যাড করে নিব। সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নেড়ে ছেড়ে দিতে হবে, দলা হওয়ার চান্স থাকবে না। তাহলে ডিম অ্যাড করে 2 মিনিটের মতো চুলা রেখে দিয়ে দিতে হবে যাতে ডিমের গন্ধ না থাকে। এই যে ডাল রান্না প্রায় আমার হয়ে গেছে। ডালগুলো রান্নার সময় খেয়াল রাখবেন, বেশি ঘন করা যাবে না। এই ডালগুলো ঠান্ডা হলে এমনিতে ঘন হয়ে যায়। এখন ডালের সাথে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য চুলা প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ সাথে সামান্য পরিমাণ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার আসার পর ডালের সাথে অ্যাড করে নিব। এখানে ডালের সাথে ধনিয়া পাতা দিয়েছি। ডাল বলক আসার পর উঠিয়ে নিব। এই যে ডাল রান্নার ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।